শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ কাম সেরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এই পাশে ভাত তুলে দিয়েছি আমাদের জন্য, আর নন্দে জামাইকে পরোটা ভেজে দিব। সে সকালবেলা ভাত টাত কিছু খায় না, তার জন্যই। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। আজকে তো অনেক কাপড় কাচাকুচি করার ছিল, অনেকগুলো কেচেওছি, কিন্তু আর বেশি কাচলাম না যে শুকা। দেখো রাইকে সকালবেলায় ছাতু মেখে দিয়েছি চিনি দিয়ে, আর রাই ছাতু খেতে পছন্দ করে। আর এটা নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, দিদি দিয়েছিল, আমার ধর্ম বোন দিয়েছিল। তো দেখছি ভালোই রাই পছন্দ করছে এবং খাচ্ছেও। তো এদিকে তো রায়ের খাওয়ার কোনো টেনশন নেই। তো আমরা যখন আবার সকালে খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণ আমার পাশেই থাকো। তো দেখা যায় টাটকা মাছ, বিলের না, বিলের টাটকা মাছ চল্লিশ টাকা পোয়া দিব, হবে?
না
তাহলে আর নিতে পারছি না, যদি হয় তাহলে হাফ কেজি নিব।
না, নিতে পারা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি বেশি ভিজেন না তাহলে যান, দেখেন যদি হয় তাহলে দেন।
ঘুরাবো আপনাকে বলেন।
আচ্ছা
ভিডিও করছে। মা
আছে এই মাছ আপনার কাছ থেকে নেওয়ার, ওই যে
ওই ছোট মাছ তুলে দিচ্ছে।
ছোট দিয়ে নাই। তো দেখো এই যে মাছ নিয়ে নিলাম, ফাইনালি মাছ নিয়ে নিলাম। এখন কাটাকুটি করে দুপুরে রান্না।
যাবো না, আমি যাবো না।
থাক।
বললাম আমি। আর আমার মা বাঁচতে পারেনি অপরণ।
তো দেখো এই যে পরোটা ভাজা শুরু করে দিয়েছি। তো জামাই তো বাড়িতেই নেই, বাইরে গেছে মনে হয়। পরোটা ঠান্ডা হয়ে যায়। এই বৃষ্টির মধ্যে কোথায় যাওয়া লাগবে আসতে? পরোটা আর ডিম ভাজা, আর আমাদের ডাল সিদ্ধ আর ভাত। আর ওই পাশে দেখো কত মাছ কিনেছে। টাটা।
দাও, কোনটা কোনটা নেবো, কোনটা নেবো?
এই সকালের খাওয়া দাওয়া শুরু, যেটা খুশি যেটা ভালো লাগে সেটা। ডাল সিদ্ধ আর এই যে একটু মাংসের ঝোল ছিল, এই দিয়ে সকালের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার পরে এই যে মাছ কোটা শুরু হবে।
মাংসের ঝোল ওই সেদিনকে।
তো দেখো শাশুড়ি বেটার বউ ননদ মিলে মাছ করতে বসে পড়েছি, মেলাগুলো মাছ। আর বর্ষার জলের মাছ বুঝতেই পারছো খেতে খুব স্বাদ লাগবে। আর এই দেখো এই পুঁটিটা আমার শাশুড়ি নিয়েছে, বাবা সর পুঁটি, লোভ লোভ খুব লোভ হয়েছে, সর্ষে বাটা খাবে।
খুব লোভ,
আর এগুলো দিয়ে চচ্চড়ি আর কিছুটা একটু ঝোল রান্না করব। আর জানো তো বর্ষার জলের মাছ স্বাদ হয়, আর কম দামে পেয়েছি। আবার ফোন। তো রাই তুমি কোন মাছটা খাবা দেখায় দাও, বড় মাছটা খাবা?
ছোট
ও ছোট, তুমি তো পুঁটি মাছ খাও না, একটা যদি পাও।
বাবা খাবো
গাপুত গুপুত করে খায়।
এটা
বাবা দেখো সকালের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে মাছ টাছ কুটে তো এখন দুপুরের ভাত তুলে দিচ্ছি। তো ভাত তুলে দেওয়ার জন্য চালটা দেখো খুব সুন্দর করে ধুয়ে নিলাম চার পাঁচবার জল দিয়ে। তো ভাতটা তুলে দেওয়ার পরে এই মাছটাকে আবার লবণ দিয়ে একটু ধুয়ে নেব। আর এই মাছগুলো এখন আলু পটল দিয়ে ঝোল করব আর ডাল রান্না করব। তো তার জন্য গোপাল রায়কে আর হচ্ছে রায়ের বাবাকে দোকানে পাঠালাম যে পটল কিনে নিয়ে আসো, পটল তো ঘরে নেই। আর আমার ননদ আর নন্দ জামাই চলে গেছে বাজারে কিছু কেনাকাটা করার জন্য। আর এই ফাঁকে আমি এখন রান্নাটা করে নেব। তো রান্না করতে করতে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো দেখো আলু পটল নিয়ে এসে কাটাকুটি করে দেখো মশলা দিয়ে তরকারিটা কষাই নিলাম। আর এই পাশে একটু চায়ের জলও তুলে দিয়েছি। আর এই দেখো মাছটাও ভাজা হয়ে গেছে। আর এই পাশে ভাতটা উপর করে দিয়েছি। তো বাটা ঘষা করে নিয়ে দেখো রান্নাটা প্রায় শেষের দিকে। আলু পটল দিয়ে মাছের রসা। তো মাছের ঝোলটা দিয়ে মাছটা ছেড়ে দিলাম, এটা আস্তে আস্তে ফুটুক আর ঝোলটা আরও কমে যাক, তারপরে নামাবো। আর এদিকে তোমাদের দেখাচ্ছি যে রায় আর রায়ের পিসি কি দর্জিম্যান বসে পড়েছে কাজে। আর মনে করো যে এর আশা কোনো থামাথামি নাই, এর খালি কাজ আর কাজ। তো রায় কি করছো এরপর বসে থেকে?
দেখছি।
ও দেখছো, কি দেখছো?
এটা বানানো তোমার ব্লাউজ
ও বা, ও আমার ব্লাউজ, ও বম্মার।
না তোমার। হ্যাঁ
ও তোর পিসি চোখে দেখতে পায় না, কানা। দেখেছে?
হ্যাঁ আমি আমি দেখলাম শুধু,
হ্যাঁ, পড়ে যাবা কিন্তু এই পাশ দিয়ে।
পড়ে যাবা ওদিক দিয়ে।
আমি শুধু দেখে গেলাম,
ও তুমি শুধু দেখতে পাচ্ছ।
দেখলাম।
তো দেখো এই যে রান্না হয়ে গেছে, ছোট মাছের চচ্চড়ি, এই যে বড় মাছের ঝোল, এই যে মুসুরের ডাল, আর এখানে একটু করলা ভাজা আছে। তো রান্না করা শেষ করে এখন খাওয়া দাওয়ার কাছে যাব। পুরে খাওয়া দাওয়া শেষ করে দেখো সবাই যার যার মতো ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে তো সব কাজগুলো সেরে ফেললাম বিকালের যা যা ছিল। তো রায়মণি এখনও ঘুমাচ্ছে, তো ডাকছি তো উঠছে না। তো দেখো রাত বারোটা পর্যন্ত জাগা থাকবে জন্য এখনও উঠছে না, আর আমিও ডাকলাম না। আর কে কে আমাদের ঘরে কারা কিভাবে সন্ধ্যের সময় থাকে সেটা তোমাদের দেখা। তো বন্ধুরা দেখো সন্ধ্যের সময় আমাদের বাড়ির ছেলেপেলেগুলা কি করে সেটাই তোমাদের দেখাচ্ছি। তিনজনের হাতে বই, এরা এক একজন কি যে হবে ভাগ্যে কি আছে জানি না, তবে লেখাপড়া নিয়ে সারাক্ষণই থাকে। আমার গোপাল তো বই ছাড়া কিছু বোঝেই না। আর এই যে অন্তর, অন্তর তো সবসময় বইয়ের মধ্যেই মুখ লুকায় থাকে। আর সৌরভ যখন টাইম পায়, যতটুক টাইম পায় তখন ততক্ষণই পড়ায়। তো সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, এখন আমরা মুড়ি দিয়ে তাল খাবো নাকি তাল দিয়ে মুড়ি খাবো কোনটা? ঘুম থেকে উঠে যে মোবাইল নিয়ে বসেছে, বাবা মোবাইল টেপা লাগে এর, খালি মোবাইল দেখছে। আর এ নিয়ে সিরিয়াল দেখছে, সিরিয়াল শুয়ে শুয়ে। তো বন্ধুরা দেখো এই যে পর্দাগুলো সকালে উঠে কেচে দিয়েছিলাম, তা আজকে রোদ ওঠেনি, একটুকু শুকায়নি, তার জন্য দেখো এখানে দিয়ে শুকাচ্ছি। আর ঘরে পর্দা না থাকলে কেমন লাগে তোমরা তো জানোই। তো আজকের সন্ধ্যের নাস্তা আমরা খাবো এই যে মুড়ি দিয়ে তাল, কি তাল দিয়ে মুড়ি। তো দেখো দুধ দিয়ে চিনি দিয়ে তেজপাতা দিয়ে জাল দিয়েছি, অনেক পাতলাও হয়ে গেছে। এখন এটা আমি এই মুড়ির উপরে দিয়ে দিব। এইভাবে সব কটা বাটিত বাটিত দিয়ে দিব, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর তারপরে রাতের রান্নাটা করে নিব, রুটি করব আর ভাত, তরকারি করাই আছে। তো রাইমণি এখন ভাত খাবে, তালমুড়ি কি খাবা? খাবে না।
যোগ হয়ে যায় যে কত টাকা জমা হলো।
তো তালমুড়ি খাওয়া শুরু হয়ে গেছে আমাদের। হুম হুম টিং টিং একটা খাও।
আচ্ছা।
হুম হুম মেজ দাদা বসেছে ওখানে, বাবা
সেই টেস্ট।
ইয়াম্মি।
মাখা মাখা খাইতে হবে, দেখো আমারটা।
জামাইকে দিয়ে তো।
জামাই তো খালোই না।